ইফতারের মাত্র 2 থেকে 3 ঘন্টা আগে আম্মু আমার কাছে মানে এসে বলতেছে যে একটা কেক বানাও, তোমার কাছে কেক অর্ডার করলাম। কেন কেক অর্ডার আবার মানে কি বুঝলাম না। তো বলতেছে যে আজকে তো হচ্ছে তোমার মামাদের দাওয়াত করেছি, সাথে একটা কেক থাকলেও ভালো হয় ডেজার্ট আইটেম হিসেবে। তো মায়ের অর্ডার এটা কেমন করে ফেলি তাই না, এই জন্য ঝটপট কেক বানাতে আসতেছি। দেখতে পাচ্ছেন একদম চুলা থেকে নামিয়ে গরম গরম কেকটা মোল্ড আউট করতে যেয়ে আমার কেকটার এই অবস্থা, মানে একদমই জাস্ট চুলা থেকে নামাইছি আর মোল্ড আউট করতেছি। মানে ঠান্ডা হওয়ারও আর মানে সময় ছিল না যে ঠান্ডা করব দেন মানে স্লাইস করব, সেই অবস্থা নাই। আমি ধরতে পারতেছি না টোটালি কেকটাকে, মানে যাতামাতা অবস্থা, এবড়ো থেবড়ো অবস্থা, মানে যত দ্রুত কাজটা শেষ করা যায়, কারণ মানে আরও অনেকগুলো কাজ ছিল। আর প্রথমবার মায়ের অর্ডার, মা বলেছে নিজের মুখে, তো মানে হচ্ছে কেমন করে না করব। তাই গরম গরম কেকটাকে ডেকোরেশন করে ফেলতেছি। আমি হাত দিয়ে ধরতেও পারতেছি না, সেই কেকটা আমি ক্রিমের মধ্যে বসাই দিছি। তাহলে বোঝেন অবস্থা, মানে ক্রিমটাকে ক্রিম থাকবে, ওইটা হচ্ছে গানাশ হয়ে গেছে লিকুইড হয়ে। মানে তাড়াহুড়ার মধ্যে আমার আসলে মনে নাই যে মানে কেকটাকে কিছুক্ষণ হলেও রেস্টে রাখা উচিত ছিল, অ্যাটলিস্ট 5টা মিনিট। মানে রেস্টে যখন রাখতে হবে তখন মানে ক্রামকোট করে দেন ফ্রিজে রাখি, এটা ভেবেই আসলে আমি কাজ করতেছিলাম। কিন্তু মানে ক্রিমটা একদম গলে, আপনারা একটু পরে দেখতে পেয়ে যাবেন, মানে ক্রিমটা গলে বের হয়ে আসতেছিল গরমের ঠেলাতে। <laughs> মানে যত দ্রুত কাজ করব ভাবি আসলে তত লেট হয়ে যায়, ডিলে হয়ে যায়। এই যে দেখেন মানে আর সেট হচ্ছিল না, ঢলে পড়ে আসতেছিল সাইড দিয়ে। তখন কি করব, এই পর্যায়ে আমি হচ্ছে যে ডিপে রেখে দিছি এইভাবে, যে এটাকে আর কাজ করা যাবে না, একটু তো মানে রেস্টে রাখতেই হবে। দেন ডিপ ফ্রিজে 15 মিনিট রাখার পরে আমি এই তো এখন একটু মানে ফিনিশিং দেওয়া যাচ্ছিলো আর কি, একটু স্ট্যাবল হয়েছিল কেকটা। দেন আবার আমি 10 মিনিট হচ্ছে নর্মালি রেখেছিলাম, দেন স্ট্যাবল হওয়ার পরে আবার আমি ফিনিশিং দিচ্ছিলাম। তবে এ থেকে একটা জিনিস বোঝা গেল যে যতই তাড়াহুড়া থাকুক না কেন, গরম কেক কোনো সময় ডেকোরেশন করা পসিবল না, কারণ এতে হচ্ছে যে ক্রিমটা গলে যাবে তাপে। একটু হলেও রেস্টে রাখা উচিত, মিনিমাম 10টা মিনিট। তো যেহেতু মামাদের জন্য কেক, এই জন্য একটু ব্লু টাইপ করতেছিলাম। ডেকোরেশন না করলেও হয়তো, তারপরেও যে ইফতারের টেবিলে রাখবো একটা সৌন্দর্য মানে ভ্যারি করে, এই জন্য আসলে ডেকোরেশন করতেছিলাম। খুব দ্রুত কিন্তু ডেকোরেশনটা হয়ে গেছে, মাত্র মানে 15 থেকে 20 মিনিট লাগছে। জাস্ট এই তো ফিনিশিং দিয়ে মাত্র 2টা নজেল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে শেষ করে ফেলবো, কারণ হাতে খুব কম সময় ছিল। এর মধ্যে আমাকে এটা ডেকোরেশন করে আমাকে আরও অনেক কাজ মানে হেল্প করতে হতো কাজে মাকে। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলে গেছি, আমি কিন্তু আমার গ্রামের বাসায় আসছি, এজন্য রাজশাহীর কোনো অর্ডার আমি নিচ্ছি না। মানে পেজে আমি যে একটা পোস্ট দিব বলবো সেটাও মানে ভুলে গেছি আর কি। এজন্য দেখতেছি যে রাজশাহীর অনেক আপু ভাইয়েরা আমাকে নক করতেছেন, কিন্তু মানে আমি কেক দিতে পারছি না। আমি আসলে এক্সট্রিমলি সরি, আমি গ্রামের বাসায় আসছি।
ঈদের পরে আবার হয়তো বা স্টার্ট করব অর্ডার নেওয়া, 15 তারিখের পর থেকে ইনশাল্লাহ। তো এখানেও টুকটাক আমাকে কেক বানাতে হচ্ছে, মানে এলাকার মানুষজন আমি আসলে আমার কাছে কেক অর্ডার করে, আলহামদুলিল্লাহ। তো ওই কেকগুলোই আমার আসলে বানানো হচ্ছে। আর রোজা থেকে আসলে নিউ ভিডিও মেক করতে পারতেছি না, কেন জানি খুব আলসেমি হয়ে মানে লাগতেছে, বিশেষ করে বাসায় আসলে আমি বেশি অলস হয়ে যাই। তো এর ফাঁকে কিন্তু আমি আমার ডেকোরেশন শেষ করে ফেলছি, মানে একদমই সিম্পল, জাস্ট 2D আর 6B nozzle দিয়েই এই সুন্দর ডেকোরেশনটা করে ফেলছি। আর করার পরে আমার কাছে তো খুব বেশি ভালো লেগেছিলো, আশা করবো আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আর একটু আমার জন্য একটু দোয়া করে দিবেন বেশি বেশি করে, যাতে এই অলসতা মানে কাটিয়ে উঠতে পারি খুব দ্রুত। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।